কি চাচা, আপনি এখানে বসে কি করেন?
এই যে গাছের গোলাই দেখতেছি আমার দোকানের পেছনে, এই যে গাছের গোলাইগুলো কেটে কেটে রাখছে। সামনে মিল আছে, মিলে আপনারা চাইলে প্রয়োজনীয় মাপ অনুযায়ী তক্তা বানায় নিয়ে যেতে পারেন। তো এগুলা দেখতে আসছি আর কি, কিনবো তো চেষ্টা করতেছি।
এই জন্য দুই দিন থেকে আর কি এখানে একটু পায়চারি করতেছি আর কি, যে দেখি ভালো কাঠের গুল কোনটা। সাইদুল ভাই বলতেছি কি যে করে, যখন আমার পকেটে টাকা থাকে তখন সাইদুল ভাই থাকে না, আর যখন সাইদুল ভাই থাকে তখন আমার পকেটে টাকা থাকে না। এই জন্য গাছের গোড়ায় আমি আর কিনতে পারতেছি না, বুঝছো? তো কি করি, কিনতে না পারলে হবে কি, গাছের গোড়ার সাথে তো প্রত্যেকদিন বসেই থাকি, বুঝছো?
দেখো, কথা হইলো, সাইদুল স্যার কাছে টাকা থাকলে আপনার কাছে থাকে না,
হ্যাঁ
আর আপনার টাকা থাকলে ফির সাইদুল চাচা থাকে না।
হ্যাঁ, এটাই হলো কেস। এক মাস থেকে এটাই চলছে।